একদম খুব ভালো লেগেছে 24 ঘন্টার তরফ থেকে অনেক শুভেচ্ছা তোমাদের। আমরা কথা বললাম।
লক্ষ্মী পুজোর 75 বছর, তো সেই জন্য 75 বছরের কিছু
এইবারে আমাদের মেনুটা একটু চেঞ্জ হয়েছে। আমাদের পোলাও হয়েছে এবং দোরমা হয়েছে। এই টিপিক্যাল কিছু থাকে যেগুলো আমরা না করে এবার একটু অন্যরকম করছি, এবং সেটা মায়েদেরই ডিসিশন, আমাদের বাড়ির সবার ডিসিশন যে প্রত্যেক বছর তো একরকম হয়েছে, সব বিষয়ে যখন চেঞ্জেস আসছে এখানেও কিছুটা কেন নয়।
আর ওর মুখে শুনেছিলাম যে আগে বিয়েন বসতো, তো ওইটা আমার অনেকদিন ধরে মাথায় ছিল, এবছর ওকে বলে আবার সেটাকে শুরু করানো হয়েছে।
আমাদের ছোটবেলায়, মানে আমার ছোটবেলায় আমরা বিএন বসতো সেভাবে দেখেছি এবং বোঁদে হতো এখানে। এটা ছোটদাদুর তরুণ কুমারের ইচ্ছে ছিল এবং সেভাবেই হতো। সেইটা অনেক বছর বন্ধ হয়ে গেছিল এবং সেটা হঠাৎ করেই ও বললো যে আমরা এইটা করবো, এটা আমি করতে চাই। তো সেটা আবার সেই পুরোনো ট্রেডিশনটা আবার নতুন করে হচ্ছে।
দেবলীনা, তোমার নাচের স্কুলের পুজো থাকে, তারপরে এই বাড়ির পুজো, ব্যস্ততা তো খুব থাকে।
কিন্তু আমার মনে হয় সারা বছর, আমি এখন 5 বছর আমার বিয়ে হয়ে গেছে, 5 বছর ধরে Laxmi Puja চলছে, আমার মনে হয় এখন এই ব্যস্ততার জন্যই সারা বছর ধরে অপেক্ষা করি, কারণ খুবই আনন্দ লাগে দুই বাড়িতেই মা এলে, দুই বাড়িরই কাজ করতে পারলে।
হুম হুম।
এবং যখন এখনো অবধি মা করিয়ে নিচ্ছেন তখন টেনশন করার কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না।
আর এই বাড়ির ভোগের কি বিশেষত্ব থাকে?
এইবারে ভোগে আমি জানি না, বিশেষত্ব তো কিছু জানি না, কিন্তু যারা দীক্ষা নিয়েছেন তারাই রান্না করতে পারেন বলে জানি, সেই জন্যই কখনো রান্না করে ঢুকি না এই ভোগের ঘরে।
হুম। আচ্ছা।
কিন্তু খুবই যেই রান্নাগুলো হয় খুব সুস্বাদু হয় এটুকুন বলতে পারি। আর মা লক্ষ্মীর ভোগটা আমার জন্য দরকার।
গৌরবদা, ভোগের কি বিশেষত্ব থাকে?
ভোগ ওই এটাও ট্রেডিশন মেনটেন করে একই থাকে এবং একই পিসিরা রান্না করছেন বহুকাল ধরে। তো বিশেষত্ব বললে ওইটাই যেটা বললো যে সুস্বাদু ব্যাপার, আর এটা ওকে খেতে হয়।
দেবলীনা, তোমার কোন কোন দায়িত্বটা থাকে?
আচ্ছা, মিষ্টির ক্ষেত্রে জেনারেলি
আমার ঘট আনার, ঘট বসানোর, পুজোয় ওর সঙ্গে বসার, এটা আমি অন্য কোথাও দেখিনি, এটা থাকে।
হুম হুম।
আমি নিজে থেকে দায়িত্ব নিয়েছি মা লক্ষ্মীকে শাড়ি পরানোর, পুরো সাজগোজটা যখন মা আসেন বা কালকে যখন ভাসান যাবে পুরো শাড়িটাই পরাই বা গয়নার সাজ যেটা আমি আর আমার ননদ মিলে করি, তো এই দায়িত্বগুলো নিয়েছি।
আচ্ছা, মিষ্টির ক্ষেত্রে যেটা হয় যে এই বছর আবার তোমরা পুরোনো ফর্মটা ফেরত নিয়ে আসলে, কি কি আনলে তারপর, মানে কি কি হতো আগে আর এখন কি কি হচ্ছে?
আগে বোঁদেটা হতোই, যেটা আমার খুব ফেভারিট ছিল, সেটা এবছর করা হচ্ছে না।
হুম হুম।
এবারে জিলিপি, হ্যাঁ দুটো মিক্সড ওই যেটা বলে হলুদ আর লাল দিয়ে, হ্যাঁ সেটা হতো এবং সেটা অনেকদিন খুব মিসও করতাম, ও বলার পর তারপরে আবার করা হলো।
এটা কি সাদা বোঁদে বা হলুদ? আচ্ছা, লাউ, আচ্ছা, ওকে।
তবে এবছর আমরা জিলিপিটা ইয়ে করেছি, প্ল্যান করেছি।
এই দুটোই আবার
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অ্যাটলিস্ট পুরোনো ট্রেডিশন এখানে মিষ্টি হচ্ছে বাড়িতে।
ওকে। আর এছাড়া আর অন্য কোনো কিছু লুচি বা তার মধ্যে আলাদা রকম কোনো রকম কিছু লুচির ক্ষেত্রে?
এবারে খাবারে মেন খাবারে কিছু জেনারেলি একই থাকে, তো এবারে আমরা শুধু ওই লুচি আর যেগুলোই থাকে সেটা বেগুন বাসন্তী এগুলো টিপিক্যালি থাকে। এবারে পোলাও আর এগুলো আমরা একটু ইন্ট্রোডিউস করেছি এবং বাড়ির বড়রাও ভেবেছেন যে অনেক কিছু চেঞ্জ হচ্ছে, why not this.
দেখি দেখি দেখি।
স্নিগ্ধতা একটা অদ্ভুত কিছু ব্যাপার আছে না, আমি একদম এক্স্যাক্টলি সেম জিনিসটাই আমি তখন ভাবছিলাম।
মায়ের পুজো দিলে? মায়ের পুজো দিলেন?
মুখটা গৌরী দেবীর আদলে তৈরি হয়,
হ্যাঁ, তাই ভীষণ সুন্দর একটা মূর্তি, বিউটিফুল মা লক্ষ্মীর মূর্তি।
গৌরী দেবীর মুখের আদলে।
ভীষণ ভালো লাগলো এবারে এসে। তাই আমি কাকিমাকে বলছিলাম যে thank you so much কাকিমা, পরের বারে আমি যদি নেমন্তন্ন না পাই আমি কিন্তু চলে আসবো পুজো করতে। ভীষণ সুন্দর লাগলো।
মায়ের পুজো কি দেওয়া হয়েছে? লক্ষ্মী পুজো কি দেওয়া, মানে আপনি কি দিলেন কোন রকম অঞ্জলি?
হ্যাঁ, আমি আমার বাড়ি থেকে দিয়ে তারপরে আমি এখানে আসলাম আরতি। আর হ্যাঁ, সকাল থেকে ওই মায়ের পা আঁকা থেকে শুরু করে, তারপরে আমার ছোট বয়সেরও কিছু কিছু কথা মনে পড়ে যাচ্ছিল যখন আমি পা আঁকতাম, মা লক্ষ্মী পা আঁকতাম। আর তারই ওপর থেকে আমার দাদাগুলো ভীষণ বিচ্ছুমি করতো এবং বলতো যে এই মারিয়ে দেবো, মারিয়ে দেবো, মারিয়ে দেবো, এরকম করতো, কিন্তু কখনোই মারাতো না। আর আমিও সেরকমই বাচ্চা মেয়ের মতো আমি না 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 এরকম করে যেতাম। কিন্তু যাই হোক, ওই সব ছোট ছোট বয়সের কথাগুলো মনে পড়ে যাচ্ছিল যখন মায়ের পা গুলো আঁকছিলাম। ঠিক আছে,
বিয়ের পর মা হবার পর লক্ষ্মী পুজো কতটা চেঞ্জেস হয়েছে? কিছু কি চেঞ্জেস এসছে?
না একদমই না। কিরকম ঠিক যেভাবে আমি ছোট বয়স থেকে লক্ষ্মী পুজো আমাদের বাড়িতে হয় সেই রকম ভাবে আমি যে অনুভূতিটা ডেফিনেটলি একটা অন্য জায়গায় যেখানে আজ আমার ছেলে এখন আছে, কিন্তু তখন ছেলে ছিল না, তো আমি আমার নিজের মতো করে আনন্দ করতাম। এখন পুজো করছি আর ছেলের হাতে মিষ্টিগুলো গুনছি যে কতগুলো মিষ্টি খাচ্ছে ও পরপর করে, ও দুমদুম করে মিষ্টি শুধু খেয়ে যাচ্ছে। আর আমাদের যেহেতু মল্লিক বাড়িতে আমাদের দুর্গাপুজো এত বেশি কাসর ঘন্টা, ঢাক, তারপরে সব জিনিসটাই এত বেশি বাজে, কিন্তু তারপরে যখন লক্ষ্মী পুজো হয় সবটাই ভীষণ শান্ত, শুধুমাত্র শান্ত। তো তাই জন্য আমি আগে থেকে কাবিরকে বলছিলাম ভীষণ একটুও যদি আওয়াজ কর প্রচন্ড বকুনিটা খাবে, ঠিক যেভাবে আমরা ছোট বয়সে বকুনিটা খেতাম, কারণ অত পাট অত পুজো আচ্ছা দিয়ে আমরা বুঝতে পারতাম না, শুধু আমরা বসে বসে আড্ডা মারতাম, একটু জোরে জোরে ভয়েসটা এগিয়ে যেত, আর তখন কোনো জেঠিমা কাকিমার কাছ থেকে ভয়ঙ্কর বকুনি খেতাম। সেই সব জিনিসগুলো এখনো খাই।
ছোটবেলায় নাড়ু খাওয়া হতো লুকিয়ে?
হ্যাঁ, কেন ছোট বয়সে এখনো ডেফিনেটলি খাই, নাড়ু আবার বয়স হয় নাকি?
মানে সেটা কি লুকিয়ে লুকিয়ে না না দেখি?
লুকিয়ে লুকিয়ে
ছোট বয়সে একটু বেশি খেলে তখন লুকিয়ে, কিন্তু প্রথমটা লোকানোর কোনো ব্যাপার ছিল না। কিন্তু মা হয়তো বুঝতেও পারতেন না, মারা নিজেদের কাজেই এত ব্যস্ত থাকতেন, বুঝতেও পারতেন না যে আমি কতগুলো খেয়েছি।
মানে ইনফ্যাক্ট এটা আমি প্রথমবার এলাম। এর আগের বার যতবারই ও বলেছে কোনো না কোনো কারণে শুটিং এর কারণে আসা হয়নি, এবার ফার্স্ট টাইম এলাম। এমনি ওর বাড়িতে এসেছি কিন্তু পুজোয় কখনো আসিনি।
তোমার লক্ষ্মী পুজো
এই যে সবার বাড়িতে ভোগ খেয়ে ঘুরে বেরিয়ে, আমি লক্ষ্মী পুজো করি না, তো আমার আশেপাশে আমার কালিগসরা, আমার বন্ধু বান্ধবরা সবার বাড়িতে হয়, তো আমার তো দারুণ কাটে, দারুণ কাটে।
মানে সবার আগে কি নাড়ু খাওয়া হয় নাকি অন্য Prasad দিয়ে?
না না না, Lakshmi Puja starts with naru, ends with naru and everything.
এটা একদমই 50 বছরেও আমার মনে আছে, আমরা তখন বেশ ছোট, মানে আজ থেকে 25 বছর আগে, তো এক্সাইটমেন্ট লেভেলটা অন্যরকম ছিল। কিন্তু এখন হয়েছে কি, এখন এত দায়িত্ব এসে গেছে, এত বেশি কর্তব্য করতে, এত কিছু মানে সব রিচুয়ালস মানতে হয়, যার জন্য আনন্দটা কমে গেছে। কিন্তু তবু আমরা তার মধ্যেও আনন্দ খুঁজে নেওয়ার চেষ্টা করি এবং চিরাচরিত যেভাবে দাদু স্টার্ট করেছিলেন সেভাবেই চেষ্টা করি এটাকে মানে এন্ড অব্দি এটাকে একদম ঠিকঠাক যাতে চলে সেটা চেষ্টা করি।
তোমাদের বাড়ির প্রতিমার একটা বিশেষত্ব রয়েছে, ঠাকুমার মুখের আদলে সেই ট্র্যাডিশন তোমরাও এখন বজায় রাখো।
একদমই একদমই একদমই। হ্যাঁ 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 হ্যাঁ, আসলে ছাঁচটা নিরঞ্জন পাল প্রথম আমার ঠাকুমাকে দেখেই বানিয়েছিলেন। তো তারপরে ওটা বানানোর পর ওই সেম মানে ওনার আবার ভাইপো ওটা বানান আর কি। তো সেম মানে মুখের একবার চেষ্টা হয়েছিল যে যদি অন্য কাউকে দিয়ে বানানো যায়, উনি অসুস্থ ছিলেন, তো তারপরে দেখা গেল যে না হচ্ছে না, সেটা আবার ওটাকে চেঞ্জ করে ওনাকে দিয়ে যে আপনি সুস্থ হয়ে একটু অন্তত করে দিন, তো সেইভাবে সেম ভাবে আবার ছাঁচটা আর কি সেম ছাঁচে আর কি বানানো হয়েছে।
আর তোমাদের পুজোতে সাজেরও একটা বিশেষত্ব থাকে, তোমরা সবাই এত সুন্দর করে সাজো, এই সাজের প্ল্যানিং কতদিন ধরে চলে?
হ্যাঁ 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 হ্যাঁ। এটা বলতে পারো যে আমি যখন ক্লাস I guess class 5-এ পড়তাম, তখন থেকে আমার ছোট দাদু মানে তরুণ কুমার বলেছিলেন যে আমরা যেরকম পড়তাম ফ্রক টক পরে আসতাম, তো তরুণ কুমার বলেছিলেন যে বেনারসি পরো, শাড়ি পরো, শাড়ি পরে তারপরে মায়ের পুজোতে বসো। তো সেটাই সেই ট্রেডিশন, মানে এখন এরকমই হয় যে না শাড়ি পরলে কিরম একটা মনে হয় যে এ বাবা এইটাই তো একটা মানে শাড়ি পরার দিন, তো এটা যদি না পরি তাহলে আর কবে পরবো, এরকম অবস্থা। তো ওই সাজগোজ ওই প্যাটার্নটা মেনটেন করার চেষ্টা করি সবাই।